আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, কোরবানি যখন আসে তো আমাদের কাছে একটা মাসালা অনেকে জিজ্ঞাসা করেন এবং অনেকেই একটা ভুল ধারণাও অন্তরে ধারণ করেন। সেটি হলো যে অনেকে মনে করেন যে কোরবানির মাংস হয়তো অমুসলিমদেরকে দেওয়া যাবে না, আবার অনেকেই প্রশ্ন করেন যে অমুসলিমদেরকে কোরবানির মাংস দেওয়া যাবে কিনা। দেখুন, ইসলামের শরীয়তে কোরবানির মাংস অমুসলিমদেরকে দেওয়া যাবে না এমন কোনো বর্ণনা আমরা কোথাও পাই না। বরং যদি কোনো অমুসলিম আপনার প্রতিবেশী হয়, আপনার সহকর্মী হয়, তো সেক্ষেত্রে উত্তম হলো তাদেরকে কিছুটা হলেও কোরবানির মাংস প্রদান করা। এর দ্বারা আপনার ইসলামের যে একটা উদারতা, এটা তাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। তো আমরা হাদিসের দিকে তাকাই তার দলিল স্বরূপ, তো আমরা হাদিসটা জামে তিরমিজিতে পাই, হাদিস সংখ্যা হলো 1943, যেখানে আমরা দেখতে পাই আব্দুল্লাহ ইবনে আমর, যিনি বিশ্বনবী বিখ্যাত সাহাবা ছিলেন, একবার তেনার বাসায় একটা বকরিকে জবাই করা হলো। তো তিনি বাসাতে এসে তার পরিবারের মানুষকে জিজ্ঞাসা করলেন যে আমার যে প্রতিবেশী ইহুদি আছে তার বাসায় কি গোশত পাঠানো হয়েছে বা তাকে কি গোশত হাদিয়া দেওয়া হয়েছে? তো তিনি বেশ এভাবে কয়েকবার জিজ্ঞাসা করলেন। তো এর দ্বারা বোঝা যায় যে অমুসলিমদের সঙ্গে সম্প্রীতি বজায় রাখা বা তাদের সঙ্গে তাদের প্রতি দয়া করা বা সহানুভূতি দেখানো ইসলাম এটা নিষিদ্ধ নয়। অনুরূপভাবে যদি আমরা সূরা মুমতাহানার দিকে তাকাই আয়াত নম্বর 8-এ, তো আমরা সেখানেও আমরা দেখতে পাবো আল্লাহ পাক আমাদেরকে সেখানেও যারা অমুসলিম, যাদের সঙ্গে আমাদের যুদ্ধ চলছে না বা যারা আমাদের ক্ষতি করছে না, এরকম অমুসলিমদের সঙ্গে সদ্ভাব বজায় রাখা বা তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করা, তাদের সঙ্গে সদ্ব্যবহার করা, ইসলাম এটা আমাদেরকে নিষেধ করে না, বরং এটা উত্তম। অতএব আমাদের যারা অমুসলিমরা যারা আমাদের প্রতিবেশী আছেন বা আমাদের সহকর্মী আছেন, তো তাদের সঙ্গে সম্ভব হলে তাদেরকে কোরবানির মাংস কিছু দেওয়ার চেষ্টা করা, এর দ্বারা হয়তো ইসলামের প্রতি তাদের একটা ভালো ধারণা তৈরি হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।